আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো Samsung Galaxy Book Flex 2, আর অপোজিটে আসে Samsung Galaxy Book Notebook 9 আর কি। দুইটাই 360 ডিগ্রি কনভার্টেবল। একটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ আর একটা হচ্ছে brand new open box laptop. যারা একটু রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপগুলো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে চান, ডেফিনেটলি আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপ দুইটারই ডিটেলস নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমরা Samsung Galaxy Book Flex 2 নিয়ে একটু দেখি। এর লুকিং হচ্ছে অসাধারণ, এটা স্পেস গ্রে টাইপের কালার, অনেকে এটাকে নাইটফল ব্ল্যাক কালারও বলা যেতে পারে। তো এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. এখানে যে পলিথিনের গুবলেটগুলো আছে সেটাও গুবলেটের উপরে অ্যাটাচ করা আছে, যার মানে বোঝাই যায় ল্যাপটপ ইউজ করা হয় নাই। 9 থেকে 10 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপগুলো কিন্তু সিল প্যাক অবস্থায় মোটামুটি 1.5 লাখ টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। Samsung Galaxy Book Flex 2 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশনটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে 96% ব্যাটারি হেলথ আছে। যেহেতু এটা brand new open box laptop, সেক্ষেত্রে আপনারা 100%-এর কাছাকাছি আপনারা ব্যাটারি পার্সেন্টেজ পেয়ে যাবেন। কনফিগারেশন হিসেবে Core i7 11 generation processor, 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ। এটা একটা ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের টোটাল 17 MB cache memory পাবেন এবং র্যাম হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR5-এর 4267 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির SSD, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 আছে, Intel Iris Xe 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। 13.3 ইঞ্চি FHD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা অসম্ভব রকমের লাইট ওয়েট। যারা 360 ডিগ্রি মোডে ট্যাবের ফ্যাসিলিটি এইভাবে ইউজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন, কারণ 360 ডিগ্রি ল্যাপটপগুলো একটু লাইট ওয়েট হলে ইউজ কমফোর্টেবল হয়ে থাকে। আর স্পেশালি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আমরা ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছি। ল্যাপটপের কিবোর্ড প্যাটার্নটা যদি আমরা একটু দেখি, এটাতে আমরা কিবোর্ড হিসাবে পেয়েছি 90% coverage full size backlit keyboard। এখানে ফিঙ্গারপ্রিন্টও অ্যাটাচ করা আছে। আর এই ল্যাপটপের স্পেশালি হচ্ছে সাইডে পাওয়ার বাটন, এখানে দেখতে পাচ্ছেন এটা সাইডে পাওয়ার বাটন, যার সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। দুইটা USB ফুল সাইজ পোর্ট, এখানে মেমোরি কার্ডের স্লট, অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ HDMI port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপের ওয়েট কিন্তু খুবই কম, 1 কেজির একটু কম বেশি হবে এর ওয়েটটা। দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা অনলি অফার প্রাইসে 88,500 টাকায় পারচেস করতে পারবেন। এই যে ইউজ ল্যাপটপ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স যেটাই থাকুক না কেন, আপনারা যদি অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করেন, সেক্ষেত্রে 15 দিন অথবা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো আর যাদের বাজেট আরেকটু কম, মোটামুটি 50 থেকে 60 হাজার টাকার আশেপাশে হবে, তারা চাইলে samsung galaxy book বা নোটবুক 9 এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটাও কনফিগারেশন কিন্তু খুবই ভালো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ল্যাপটপটা খুবই স্ট্রং বিল্ড, মানে খুবই শক্তপোক্ত টাইপের, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল। এটা হচ্ছে samsung galaxy notebook 9। তো আর এটার কনফিগারেশন হিসাবে আছে Core i7 8 generation processor। আমি একটু প্রসেসরের মডেল বা ডিটেলসটা দেখাই। এটাও 91% ব্যাটারি হেলথ, খুবই স্ট্রং একটা battery health. Core i7 8 gen processor, যেটা হচ্ছে 8565U প্রসেসরের model, basic speed 1.80 gigahertz থেকে turbo boost technology 4.4, 4 core 8 thread এই প্রসেসরের টোটাল 9 MB cache memory, 16 GB RAM, DDR4-এর 2133 বাসের। এটাতেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি আছে, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেডেশনের সুযোগ আছে। ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics আছে। আর এটাতে আমরা পাচ্ছি 13.3 ইঞ্চি FHD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে এবং ডিসপ্লেটা touch screen, 360 degree convertible। যারা মিনিমাম প্রাইজে 360 ডিগ্রি কনভার্টেবল চান, একটু শক্তপোক্ত টাইপের, একটু গর্জিয়াস লুকিং, বিল্ড কোয়ালিটি অসাধারণ, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু চতুর্পাশে narrow bezel, left side, right side এবং আপ সাইড। ডাউন সাইডে হচ্ছে একটু বেজেল থাকবে, নচটা একটু বেশি, কারণ ল্যাপটপটা যখন আপনারা ধরবেন অ্যাক্সিডেন্টালি টাচ যাতে না হয়, সেক্ষেত্রে ধরার জন্য এখানে যথেষ্ট পরিমাণ তারা স্পেস দিয়েছে। এটাকে বলে ইউজ কমফোর্টেবল। আপনারা দুইভাবেই ল্যাপটপটা ধরে অপারেট করার সুবিধার্থে এইখানে এই বেজেলটা আছে। আর এখানে face ID camera, web camera দুইটাই আছে। আমি যদি একটু কিবোর্ড প্যাটার্নটা দেখি, স্যামসাং এর কিবোর্ডটা বেসিক্যালি কিছুটা অ্যাপেলের ম্যাকবুকের সাথে কিছুটা মিল রেখেছে। 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং এর কিগুলো হচ্ছে খুবই সফট, টাইপিং এক্সপিরিয়েন্স এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটাও সাইডে পাওয়ার বাটন সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও fully metal build, front side, back side silver colour, aluminium chassis, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদম ফ্রেশ। তো এই ল্যাপটপটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে অনলি 58,500 টাকায় পারচেস করতে পারবেন। ফাটাফাটি কিন্তু একটা প্রাইস, ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপের কোয়ালিটি কিন্তু অসাধারণ আছে। তো এই ল্যাপটপগুলো IT valley shop visit করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন, যদি ল্যাপটপগুলো আপনাদের কেনার জন্য পছন্দ হয়ে থাকে। ল্যাপটপগুলোর সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার, ক্যারি করার জন্য ব্যাগ এবং তার সাথে ব্লুটুথ রিচার্জেবল কানেক্টিভিটি বা ব্লুটুথ কানেক্টিভিটি রিচার্জেবল এই 2 in 1 combo pack পেয়ে যাবেন। এখানে কালার ভেরিয়েন্ট আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।